হেবা করা জমি চাইলেই কি ফেরত নেওয়া যায়, বা যার নিকট হেবা করা হলো সে কি তার হেবার যে প্রপার্টিটা সেটাকে চাইলেই কি সে বিক্রি করতে পারে? হ্যাঁ, এই দুইটা প্রশ্নের উত্তর আমি আজকে দেব। প্রথমত, চাইলেই কোনো ব্যক্তি তার হেবাকৃত জমিটি ফেরত নিতে পারবে না, কিন্তু সে যদি কোর্টে প্রমাণ করতে পারে যে যখন সেই হেবাটি করা হয় তখন তার মস্তিষ্ক বিকৃত ছিল, অথবা বিভিন্ন রকমভাবে ছল চাতুরির মাধ্যমে সেই হেবাটি করানো হয়েছে, হ্যাঁ, সে এটা বুঝতো না, হ্যাঁ, এমন যদি সে প্রমাণ করতে পারে কোর্টে, তাহলেই কিন্তু সে তার প্রপার্টিটা আবার ফিরে পেতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ কোর্টের মাধ্যমে। দ্বিতীয়ত, যার নিকট হেবাটি করা হলো, যে প্রপার্টিটি পেল, সে চাইলেই কিন্তু তার পরের দিনই তার হেবার জমিটি বিক্রি করতে পারে, কারণ হেবা কাইন্ড অফ গিফট। যদি সব কিছু ঠিক থাকে, তার নামে যদি ট্রান্সফার বা আরও যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন সে সমস্ত কাগজপত্র যদি তার নামে থাকে এবং সমস্ত যদি হেবাটি সম্পূর্ণ হয়, তাহলে কিন্তু সে চাইলেই পরের দিনই সে প্রপার্টিটি বিক্রি বিক্রি করতে পারবে।